দশতলার উপরে মোটামুটি অনেক বেশি গরম, আবহাওয়াটা আজকে অনেক ভালো। আমি জানি না নিচে অবস্থা কি, নিচে দেখে আসি। কোরিয়াতে আমার সবচাইতে পছন্দের সিজন নাকি গ্রীষ্মকাল। এই যে গ্রীষ্মকাল হচ্ছে সবচাইতে পছন্দের, কারণ কি শীত আমি সহ্য করতে পারি না, গরম যতই গরম হোক না কেন আমি সহ্য করতে পারি। আবহাওয়া ভালো আজকে, খুবই ভালো, আমার মন ভালো। শীত হইল না আমার এত কষ্ট হয় বুঝছেন, নাকে সর্দি, তারপরে প্রচুর ঠান্ডা বাতাস, কিন্তু আজকে বাতাস আছে, একটুও শীত নেই, কি যে ভালো লাগতেছে। এই যে যে জায়গাটা দেখতেছেন, বিকাল 4টার দিকে হইলে পরে আমাদের এলাকার যত বয়স্ক ব্যক্তিরা আছে তারা সবাই এসে ওইখানে মিটিং করবে। এই অ্যাপার্টমেন্টে ওইরকম একটা ঘর একটা না, বেশ কয়েকটাই আছে, সবগুলোতে এসে এসে সবাই ওইখানে এসে এক এক দল এক এক দল জড়ো হয়, অনেক গল্প গুজব করে, প্রত্যেকটা ফ্যামিলির কথা, মানে ওর ফ্যামিলিতে কি হয়েছে, এই ফ্যামিলিতে কি হয়েছে, সেইগুলো সমস্ত কিছু আলাপ আলোচনা করবে। এখন দুপুর 2:30টার মতো বাজে, এখন বের হয়েছে তো একটু বেশ রোদ রোদ, গরম গরম হাওয়া। দেখেন এইখানে এইগুলো হচ্ছে ডায়াপার ফেলে, বাচ্চাদের ডায়াপার, তারপরে আপনার ঘরের ময়লা, একান্তই ময়লা জিনিসগুলো এরকম পলিথিনে ফেলতে হয় এই কালারের। আর ওই যে উপরে দেখেন আপনার যত ইয়ে আছে, পুরনো কাপড় চোপড় আছে, আপনি এইরকমভাবে ফেলতে হবে আপনাকে, এইখানে নির্দিষ্ট একটা স্থানে এরকম ফেলতে হয়। ধরেন আপনার কোনো একটা কাপড় চোপড় ছোট হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে এরকম না, ছোট হয়ে গেছে আপনি পরতে পারতেছেন না, ভালো আছে, ওই কাপড় চোপড়গুলো এখানে ফেলে ফেলে পরে অন্যান্য জায়গা থেকে লোকজন আসে, তারা নিয়ে যায়, নিয়ে গিয়ে ওই যে পুরান মার্কেটে বিক্রি করে। আজকের আবহাওয়াটা সত্যিই মন মতো, এত ভালো লাগতেছে, বাতাস, তারপরে একটু একটু শীত নাই, মানে সেই রকমের ভালো লাগতেছে। কোরিয়াতে এই জিনিসটাই বেশি ভালো লাগে গরমের সময়। গরম আসতেছে আর আমার দিন ভালো যাবে। শীতের সময় আমি একেবারে ঘরকুনো হয়ে যাই, প্রচুর ঘরকুনো। ট্রাকে যখন জিনিসপত্র উঠায় তখন একদম অন্যরকম ভাবে উঠায়, না মানে অন্যরকম না, ওই হাতে হাতেই উঠায়। এইখান দিয়ে যাব আমি, বেশ কিছুটা দূরে গেলেই মার্ট আছে, চাল কিনতে যাব।
আজকে চাল কিনবো, কারণ আগামীকালকে থেকে চাল নাই, আজকে চাল শেষ হবে। আজকে রান্না করলে সামান্য একটুখানি থাকবে না, কালকের জন্য আর হবে না ভাত। চাল কিনতে যাচ্ছি।
হাঁসের মাংসের যখন প্যাকেট কিনি হাড় ছাড়া, একেবারেই হাড় থাকে না প্যাকেটগুলোতে, মাংসগুলো এরকম কাটা কাটা থাকে। ওরা নিজেরাই প্রসেসিং করে দেয় কোম্পানি থেকে। অনেকে বলেছিলেন কোনো লবণ হলুদ কিচ্ছু দেয়া নাই, এইভাবে খেতে পারবেন না। হ্যাঁ, এইভাবে খাবার আপনার দরকার নেই, যদি আপনি খেতে না পারেন অবশ্যই খাবেন না। তো এই যে মাংসগুলো একেবারেই দেখেন এইভাবে স্লাইস করা, তা আমি ডিপে রেখে দিয়েছিলাম, সেজন্য এরকম শক্ত হয়ে গেছে। কোন সাইড থেকে নিব দেখছিলাম, এই সাইডে একটু নরম হয়েছে তাই নিচ্ছিলাম স্লাইস স্লাইস করে। আমারও এরকম চিন্তা হয় যে একটা হাঁসের থেকে কিভাবে এইভাবে স্লাইস করে মাংস বের করে, হয়তো বা কোনো প্রসেসিং আছে সেইভাবে বের করে এই হাঁসের মাংসগুলো এভাবে তারপরে বিক্রি করে। তা আমি এখান থেকে নিচ্ছিলাম। ওই প্যাকেটের ভেতরে কিন্তু কোনো রকমের একটা হাড় খুঁজে পাবেন না, ছোট বড় যেরকমই হোক না কেন একটা হাড়ও নাই। এখন এই মাংসগুলো কিভাবে খেতে হয়, এই যে প্যাকেট করা, এই প্যাকেটগুলোর ভেতরেই মাংসগুলো সম্পূর্ণভাবে কিছু প্রসেসিং করা থাকে, প্রসেস করা থাকে, রান্না টান্না বা কোনো সেদ্ধ করা বা কোনো একটা স্টিম করা এরকম থাকে। বাড়িতে এনে শুধুমাত্র একটুখানি ভাজা করলে হয়ে যায়, তেলও দিতে হবে না আপনাকে। তো অনেক জায়গায় করে কি পেঁয়াজ দেয়, তা আমি এবার একটু তেল দিয়েছিলাম, তা হালকা হালকা করে ছাড়িয়ে দিচ্ছিলাম। আপনারা অবশ্যই স্টিক ব্যবহার করবেন বা চামচ ব্যবহার করবেন, খুন্তি ব্যবহার করবেন।
এই
মাংসগুলো খেতে কেমন লাগে? খুবই ভালো লাগে, কারণ এর ভেতরে সমস্ত কিছু দেয়া আছে, লবণ দেয়া আছে। আর কোরিয়ানরা যেহেতু হলুদ খায় না, হলুদের প্রশ্ন তো উঠতেই পারে না, সুতরাং লবণটা একেবারে পরিমাণ মতো দেয়া আছে। আমি এই মাংসটা যখন খাই আমার খুবই ভালো লাগে। আমি সাথে ভাত নেই, কোরিয়ান চালের ভাত নেই, এবং এই মাংস নেই, সাথে অনেক ঝাল মরিচ নেই। সেই ঝাল মরিচ দিয়ে আমি প্রচুর পরিমাণে ভাত খাইতে পারি, এটা মানে অনেক ভাত খাইতে পারি। মাংস যেহেতু এরকম ভাজা থাকে, আর আমি একটু লাল লাল করে ভাজি, কোরিয়ানরা করে হালকা করে একটু ভাজা দেয়। আপনি এটা আবার রেঞ্জিতে মানে ওভেন বা ইলেকট্রিক ওভেনে আপনি এটাকে সেদ্ধ করতে পারবেন, বেশ কয়েক মিনিট ধরে ই করলে, গরম করলে তাও খেতে পারবেন। অনেকেই কমেন্ট করেছিলেন যে এই মাংস তারা খেতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই অনেকেই খেতে পারবেন না, কারণ সবার তো সব খাবারে সবসময় ভালো লাগে না। কোরিয়ানদের খাবার কোরিয়ানদের কাছে ভালো লাগে, আমাদের দেশের খাবার আমাদের কাছে ভালো লাগে। তো এই মাংসটা দিয়ে কিন্তু আমি আমাদের দেশের তরকারি রান্না করতে পারি না, ভালোও লাগে না, ভালো লাগবেও না। আপনাকে যদি আমাদের দেশের তরকারির মতো করে রান্না করতে হয় তাহলে অবশ্যই আলাদা করে হাঁসের মাংস কিনে নিয়ে আসবেন, তারপরে সুন্দরভাবে আমাদের দেশের স্টাইলে রান্না করবেন, জমিয়ে সাদা ভাত দিয়ে খাওয়া হবে। কোরিয়ান চালের ভাতগুলো তো আঠালো হয় আর নানান রকমের চাল দিয়ে ভাত তৈরি করতে হয় বিধায় এই ভাত দিয়ে খাওয়া যাবে না, সাদা চালের ভাত হবে এবং আমাদের দেশের হাঁসের মাংস লাল লাল করে একেবারে রান্না হবে, সেই রকমের সুন্দর হবে দেখতে।
টেস্টও হবে সেই রকম, ওইভাবে খাওয়া হবে। ওই খাওয়ার সাথে যদি এই মাংস ভাজার তুলনা করেন তাহলে অবশ্যই বলতে হবে যে না, আমাদের দেশের ওই হাঁসের মাংসেরই খাবারের স্বাদটা অত্যন্ত মজার।
আমার
আমাদের দেশের খাবারগুলো এত বেশি মিস করি, এত বেশি মিস করি যা বলার মতো না। আসলে প্রবাসে যারা থাকেন তারা সবাই দেশের খাবারগুলো সবচাইতে বেশি মিস করেন, সবচাইতে দেশকে বেশি মনে পড়ে খাবারের সময়। অন্য কোনো সময় না মনে পড়লেও ঘুরতে যাব, কোনো কারোর সাথে দেখা করব, কোনো ব্যাপার না, কিন্তু যখনই আমরা ভাত খেতে বসি না কেন দেশের কথাই মনে পড়ে। জাপানের কিছু কারি আছে যেগুলো অত্যন্ত মজা লাগে খেতে, খুবই একটা অন্যরকম স্বাদ, অনেকটাই মশলা আমাদের ওই দিকের মতোই আসে, যার স্বাদটা খুবই ভালো লাগে কারণ সবজি দিয়ে করা হয়। এখানে আমি আলু, গাজর, পেঁয়াজ, রসুন কেটে নিচ্ছিলাম।
এই
এই সবজিগুলো আপনি আরও বেশি করে নিতে পারেন, অন্যান্য সবজি যেমন ফুলকপি, ব্রকলি, তারপরে আরও নানান ধরনের সবজি আপনার যেগুলো মনে চায়। তো আমরা কোরিয়াতে তো আর কোনো সবজি বেশি একটা পাই না, ওই আলু আর তার সাথে ওই যে একটু বাটার নিলাম।
গাজর
আর এই হচ্ছে কারি, এখানে দুইটা পিস থাকে, একটা নেব, এর ভেতরে জিও চলে আসছে, ও হেল্প করবে, ও দেখাবে আপনাদেরকে যে এর ভেতরে কেমন দেখতে। এটা খুবই একটা হট, এক্সট্রা হট, মানে অনেক বেশি ঝাল হবে, কিন্তু আমাদের কাছে কিন্তু খুব বেশি ভালো লাগছে, আমাদের কাছে একটুও ঝাল লাগে না, খুবই মজা লাগছে।
যেটা
তো এর ভেতরে দেখতে না একেবারে যখন ভাঙা হবে, আমি ওকে বলছিলাম তুমি একটু ভেঙে দাও, এখানে পুশ করলে চারটা টুকরো হবে, দেখতে একেবারে চকোলেটের মতো, খুবই সুন্দর। এগুলো আপনি নর্মাল পাবেন, একটু বেশি ঝাল পাবেন, এইভাবে পাওয়া যায়, খুবই মজা লাগে খাইতে। আমার কাছে তো মনে হয় যখন এই তরকারিটা রান্না করি, এগুলো কিন্তু ঝোল, তরকারির ঝোল এইভাবেই চকোলেটের মতো করা আছে, শুধু আপনাকে সবজিগুলো জোগাড় করতে হবে, একটুখানি ভাজা করে তারপরে আপনি সুন্দরভাবে রান্না করতে পারবেন। রান্নাটাও ভেরি ইজি।
কোরিয়া
কোরিয়াতে কোরিয়ান কারি কিছু আছে যেগুলো খাইতে না একেবারেই ভালো লাগে না, কিন্তু জাপানের এই কারিটা খাইতে খুবই মজা লাগছে আমাদের কাছে, খুবই একটা ভালো একটা ফ্লেভার আসে, দেখতে একেবারে চকোলেটের মতো, কত সুন্দর।
এই যে
চারটা টুকরা হয়েছে, আর একটা পিস ওই যে রেখে দিয়েছি, ওইটা পরে আরেকদিন খাওয়াবে, এই চারটা টুকরা দিয়ে খাওয়া হয়ে যাবে। একটা ফ্রাইং প্যানে তেল দিলাম, রাখা সবজিগুলো সব একসাথেই দিয়ে দেবো, কোনো কিচ্ছু বাজ বিচার করবো না।
কেটে
আপনি যদি চান যে গাজরটা আগে থেকে একটু ফ্রাই করে নেবেন, হ্যাঁ নিতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ গাজর তো একটু পরে গলে, তা সেই জন্য গাজরটা একটু ছোট করা হয়েছে আর আলুর টুকরাগুলো একটু বড় করা হয়েছে। একসাথে সমস্ত কিছু দিয়ে ঢেকে ঢেকে একটুক্ষণ ভেজে নিলেই এটা হালকা সেদ্ধ হয়ে যায়।
যায়
জাপানের এই কারিটা করার সময় আপনাকে কোনো রকম বাড়তি হলুদ বা লবণ দিতে হবে না, কারণ ওই যে চকোলেটের মতো দেখাইলাম ওর ভেতরে সমস্ত উপাদান দেয়া আছে, লবণ, হলুদ, মশলা সমস্ত কিছু। শুধুমাত্র যে একটু তেল দিলাম আর পরে আমি একটু বাটার অ্যাড করব। এখন এই যে সবজিগুলো ভেজে নিচ্ছিলাম, খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে, নিচে যেন পুড়ে না যায় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে।
ছিল
হালকা হালকা করে এই যে ভাজা দিচ্ছিলাম, আর যখন ভাজাটা পুরোপুরি হয়ে যাচ্ছিল পরিমাণ মতো পানি অ্যাড করবো।
এখন
এই পানিটা অ্যাড করার সময় অবশ্যই সাবধানে অ্যাড করবেন যেন বেশি না হয়ে যায়, কারণ অনেক বেশি হলে আবার অন্যরকম দেখাবে। তাই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন আমি এই যে ঢেকে দিচ্ছি, যখন একটু উতরাই গেছে তখন দিয়ে দেবো ওই যে চকোলেটের মতো ছিল ওইটার 4টা টুকরাই দিয়ে দেব। তার সাথে দিয়ে দিলাম বাটারটা। এখন এটা কিন্তু গলবে, আমি একটু ঢেকে ঢেকে এটাকে জাল করলে পরে ওই চকোলেটের মতো ওগুলো গলে যাবে এবং তখন আপনাকে খুব ভালো করে মিক্সিং করতে হবে যেন নিচে লেগে না যায় কোনো জায়গাতে, যেন একেবারে বেশি লেগে গেলে কিন্তু ওখানে পুড়ে যাবে নিচে, যেহেতু তরকারির ওই যে ঝোলগুলোই, সেহেতু ভালো করে ঘুটায় ঘুটায় মিক্সিং করে দিতে হবে।
এই মশলার
মশলার টুকরোগুলো যখন মিক্সিং করা হয়ে যাবে তখন আপনি অটোমেটিক দেখতে পারবেন যে তরকারির কালারটা খুবই সুন্দর আসছে এবং একটা ভালো ফ্লেভার আসতেছে। রান্নাটাও কিন্তু হয়ে যাচ্ছে, কারণ ওইখানে আমি পানি দিয়ে একটুখানি সেদ্ধ করেছি, আবার আগে একটু ভাজাও করেছিলাম। এখন মশলাটা দিয়ে যখনই করছিলাম মশলাটা ভালো করে মিহি করে নিতে হবে।
ওইভাবে
জাল করলেই কিন্তু তরকারিটা হয়ে যায় খুবই সহজে, একেবারে কমে ভিতরে একটা সুন্দর তরকারি এই যে হয়ে গেছে। সাথে ছিল গরম ভাত, আবার আমি আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু ভর্তা করব। দেখেন কত সুন্দর একটা কালার আসছে আর খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। ছোট বড় সকলের কাছে অত্যন্ত পছন্দের হবে এবং খুব সহজেই রান্নাটা হয়ে যায়।
কোরিয়ান মহিলারা জব করে কিনা? হ্যাঁ, কোরিয়ান মহিলারা কিন্তু বেশিরভাগ মহিলারাই জব করেন এবং বেশিরভাগ যারা বিয়ে করেন তাদের সংসার থাকে, ছেলে মেয়ে থাকে, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মা বাবা তো সবই থাকে মেয়েদের, ছেলেদেরও ওই রকম থাকে। তো বিয়ের পরে মেয়েরা জব করে, অবশ্যই জব করে। আর যে মেয়েরা বিয়ে করে না বা আনম্যারিড, তারা তো জব করতেই থাকে।
কারণ
কোরিয়াতে জব না করলে একেবারে খুবই সমস্যা হয়ে যায়, কারণ এইখানে এত এত সমস্ত কিছুর দাম, ঘর ভাড়া বা আপনার খাবার দাবারের সমস্ত কিছুর দাম, জব না করলে খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। সুতরাং স্বামী স্ত্রী উভয়ই জব করে প্রায় সময় দেখা যায় ম্যাক্সিমাম টাইমেই। তা এই যে তাদের ছেলে মেয়েরা কোথায় থাকে, তাদের ছেলে মেয়েদের প্রথমে দেয় ডে কেয়ার সেন্টারে, তারপরে হচ্ছে কিন্ডার গার্ডেনে, এবং এর একটা নির্ধারিত সময় আছে যে সকাল এত সময় থেকে এই কয়টা থেকে বিকেলে এই কয়টা পর্যন্ত দিতে পারবেন, বাকি সময়গুলো বাচ্চারা কোথায় থাকে।
কে
কোরিয়াতে বেশিরভাগ সময় দেখা যায় যে মেয়েরা বিয়ের পরে তাদের বাবা মার সাথে থাকতে বা তাদের বাবা মার কাছে সন্তানকে রাখতে পছন্দ করে।
তাহলে
তাহলে শ্বশুর শাশুড়ি কিভাবে থাকে? ওই যে শ্বশুর শাশুড়িরও তো মেয়ে আছে, ওই মেয়ের ছেলে মেয়েরাও তো শ্বশুর শাশুড়ির কাছে তার বাবা মার কাছে রেখে যায়, বুঝতে পেরেছেন? তাহলে কোরিয়াতে একটা মেয়ের ভূমিকা কিন্তু অনেক বেশি। কোরিয়াতে সবাই বলে যে যদি আপনার একটা মেয়ে থাকে তাহলে আপনার শেষ বয়সের সম্বলও কিন্তু মেয়ে, কারণ মেয়েই দেখাশোনা করে কোরিয়াতে বেশিরভাগ সময় বাবা মাকে। পুতের বউ খুব বেশি একটা দেখাশোনা করে না, কিংবা একসাথে বেশিরভাগ সময় থাকেও না, বেশিরভাগ পুতের বউরাই আলাদা থাকে। এখন সত্যি কি কোরিয়াতে একসাথে থাকেই না? থাকে, কিন্তু কম। ওই যে দেখা যায় যে যারা কোরিয়ানরা অন্যান্য দেশে বিয়ে করছে, ভিয়েতনাম, পাকিস্তান, bangladesh বা নেপাল, এই সমস্ত দেশের বেশিরভাগ মেয়েরাই শ্বশুর শাশুড়ির সাথে থাকে এবং এই পরিবারগুলোতে কিন্তু খুব বেশি সমস্যা হয়। প্রায় সময় নিউজে আসে যে এই শাশুড়ির সাথে বনিবনা হয় না,
পুতের বউ কোরিয়ান ভাষায় কথা বলে না, পুতের বউ কোরিয়ান খাবার খায় না, পুতের বউ কোরিয়ান খাবার রান্না করে না, শাশুড়িকে রান্না করতে হয়, সমস্ত কাজ করতে হয়, পুতের বউ জবে যায়, যে টাকা ইনকাম করে সম্পূর্ণই তাদের দেশে পাঠায় দেয়।
তারপরে
এটা একেবারে সত্য কথা যে প্রতিটা ফ্যামিলিতেই প্রায় দেখা যায় যে যারা অন্যান্য দেশে বিয়ে করে ম্যাক্সিমাম 99% মেয়েরাই সমস্ত টাকাটা, ইনকামের টাকাটা তাদের দেশে পাঠায় দেয়। আবার অনেক সময় দেখা যায় যে তাদের ঘরে যে ছেলে মেয়ে আছে, কোরিয়াতে লেখাপড়া করাইলে, মানুষ করাইলে অনেক কষ্ট হয়, টাকাটা বেশি খরচ হয়, তারা তাদের দেশে পাঠায় দেয় জন্মের পরপরই। এইরকম কাহিনী বহুত আছে কোরিয়া। আর একেবারেই যারা একেবারে কোরিয়ান আছেন স্বামী স্ত্রী, তারা কি করেন, ওই যে ডে কেয়ার সেন্টার, কিন্ডার গার্ডেনে রাখেন, তারপরে তাদের মা দেখেন বা বাবা দেখেন কিছুটা সময়, কারণ সকালের বেশিরভাগ সময়ে একটু দেরি করে কিন্ডার গার্ডেন বা অরেঞ্জ বা ডে কেয়ার সেন্টারে দিতে হয়, আবার একটু তাড়াতাড়ি বিকালের দিকে নিয়ে আসতে হয়।
আর
আপনি সন্ধ্যা পর্যন্ত বা একটু ওভার টাইমেও রাখতে পারবেন, সেই ব্যবস্থাও থাকে।